পার্সেল হাতে পাওয়ার পর অনেকে এই ধরনের জিনিসগুলো দেখে একটু অবাক হয়ে যান। অনেকে মনে করেন যে এইগুলা কি ব্যাগের থেকে খুলে গেছে কিনা কোনো জায়গা থেকে। আসলে এগুলা হচ্ছে খোলে নাই। তবে হচ্ছে এই ধরনের জিনিসগুলা আমাদের এখান থেকে একটু ভালো মানের যেসব ব্যাগগুলো একটু দামি মানের, ওইসব ব্যাগের সাথে আমরা দুইটা এক্সট্রা দিয়ে থাকি। কি কারণে দিয়ে থাকি? এই জিনিসগুলো হচ্ছে আপনারা অনেকেই বুঝেন, এই যে এখানে হচ্ছে এই যে ব্যাগের এখানে প্লাস্টিক দিয়ে লাগানো থাকে। তবে ব্যাগ আমরা অনেক হচ্ছে একটু রাফলি ব্যবহার করে থাকি, অনেক ওজনের জিনিসপত্র ইউজ করতে হয়, বা হচ্ছে আপনার অনেকেই রেগুলার ইউজ করতে করতে দেখা যাচ্ছে যে একটা কোনো না কোনো সময় 6 মাস, 1 বছর, 1.5 বছর পর হুট করে এটা একটা ভেঙে যায়, একটা ভেঙে যায়। কিন্তু এই ধরনের জিনিসপত্র আপনি কিন্তু চাইলে আপনি এলাকার কোথাও খুঁজে পাবেন না এই ধরনের জিনিসগুলা। তবে KroyShop সবসময় চেষ্টা করে আপনাকে বেটার একটা সার্ভিস দেওয়ার জন্য, আপনার প্রোডাক্ট নষ্ট হয়ে যাতে আপনি ইউজ করতে পারেন ওইভাবে সিস্টেমটা করে দেয়। এই ধরনের জিনিসগুলো দেওয়ার মাইন্ড হচ্ছে আপনি যখন এগুলো ফেটে গেছে, ভেঙে গেছে, তখন হচ্ছে আপনি জাস্ট একটা টেলের কাছে যাবেন, এখান থেকে সিলিটা ছুটে দুইটা যদি চেঞ্জ করা লাগে জাস্ট হচ্ছে হয়তো আপনি 20 টাকা করে 40 টাকা হয়তো খরচ হবে, সর্বোচ্চ আপনি ব্যাগটা চেঞ্জ করে নিতে পারবেন। মানে সেগুলো চেঞ্জ করে নিলে আপনি আগের মতন পূর্বের মতন আবারও অনেকদিন ইউজ করতে পারবেন। যার কারণে আমরা এগুলা দিয়ে থাকি এক্সট্রা। অনেকে এগুলা নিয়ে একটু কনফিউশন থেকে থাকেন যে এগুলো কি কারণে দেওয়া হয়েছে। সো এগুলা কোনো কনফিউশন কিছু নেই, এগুলো জাস্ট আপনার প্রয়োজনের ক্ষেত্রে KroyShop জানে যে আপনার প্রোডাক্ট আপনি ইউজ করার পর কোন ধরনের হতে পারে, বা আমরা ওই ধরনের জিনিসপত্র নিয়ে সবসময় ঘাটাঘাটি করি, বা হচ্ছে আমরা ওই ধরনের অভিজ্ঞতা নিয়েই কাজ করে থাকি, যার কারণে আমরা এগুলা এক্সট্রা আপনাদেরকে দিয়ে থাকি।